আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম প্যানাসনিক দেড় ton inverter AC, একদম লেটেস্ট মডেলটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ডিসপ্লে আছে। প্যানাসনিকের যতগুলো এসি বিক্রি করেছি ডিসপ্লে পাই নাই, তো এখানে কিন্তু ডিসপ্লে আছে, টেম্পারেচার শো হয়। তো বন্ধুরা, এসিটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ফুল গ্যাস লক করা আছে, রিমোট আছে, বেস প্লেট আছে, এসিতে ফুল গ্যাস লক করা আছে। আপনার শুধু কিনতে হবে পাইপ, পাইপ কিনে ফিটিং করে নিতে হবে। আপনারা দোকানে আসবেন, এসে যেভাবে ইচ্ছে ইনডোর আউটডোর যেভাবে ইচ্ছে খুলে দেখে চেক করে নেবেন। যদি আপনারা না বোঝেন সেই ক্ষেত্রে টেকনিশিয়ান নিয়ে এসেও আপনারা খুলে দেখে যেভাবে ইচ্ছে চেক করে আমাদের থেকে নিতে পারবেন। আর তাছাড়া আমাদের পক্ষ থেকে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। একটা এসি ভালো আছে কিনা বোঝার জন্য কিন্তু একদিনে যথেষ্ট, তো সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর তাছাড়া আমি কেনার সময় তো অবশ্যই আমি নিজেও চেক করে নিয়ে আসছি, চেক করে ঠান্ডা দেখে সব কিছু ঠিক আছে কিনা দেখে এরপর আমি কিনে নিয়ে আসছি, এরপরে মাস্টার সার্ভিসিং করে আপনাদের জন্য রেডি করেছি। তো বন্ধুরা, এসিটি যদি নিতে চান সরাসরি আমাদের দোকানে চলে আসুন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা সুত্রাপুর মুরগিটোলা তিন রাস্তার মোচরে ডাচ বাংলা এটিএম বুথের পাশেই একটা দোকান পরেই দোতলায়। বন্ধুরা, এসিটির দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, আপনারা চল্লিশ হাজার টাকা নিতে পারবেন। প্যানাসনিক inverter AC মাত্র চল্লিশ হাজার টাকা নিতে পারবেন, দেড় ton Panasonic inverter A C latest মডেলটা। আমার কাছে আরেকটা মডেল আছে প্যানাসনিক, এই যে দেখতে পাচ্ছেন এবং এইটা দেখতে পাচ্ছেন। এটার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট করে দিয়ে এটার দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা। এটা ইনডোরে লিক সারানো হয়েছে, এছাড়া সব কিছু অরিজিনাল আছে। এটা জাস্ট একটু কাজ করা আছে, এই জন্য একটু দামটা কম। আর এটা সব কিছু অরিজিনাল আছে। আমরা পলি করে রেখেছি। এই এটা কিন্তু দুই কালার না, ভিডিওতে অনেক সময় মনে হয় যে দুই কালার, আসলে দুই কালার না। এটা যে পলিটা ইনডোরের সাথে লাইগা থাকে, এই যে দেখেন, এই কারণে মনে হয় দুই কালার, আসলে দুই কালার না, এক কালারই, একদম একরকম কালার। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।